সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক, আমরা আছি উত্তরবঙ্গের একটি বৃহত্তম হাট, পাবনা জেলার মধ্যে আরেকটু বৃহত্তম হাট দর্শক, পাবনা ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, গত হাট থেকে আবারও পরিবর্তন পেঁয়াজের দাম, প্রতিনিয়তই কিন্তু কমছে পেঁয়াজের দাম। দর্শক, কখনো বাড়ছে কখনো কমছে পেঁয়াজের দাম। তবে গত হাট থেকে কতটা পরিবর্তন হয়েছে বা এখন পর্যন্ত কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, দর্শক হাটে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরির পেঁয়াজ আমদানি হয়ে থাকে। তবে কোন ক্যাটাগরি অর্থাৎ কোন জাতের পেঁয়াজ দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। যে সকল প্রান্তিক চাষিরা পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে দর্শক, তাদের সাথে কথা বলে জানিয়ে দেবো কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং কোন জায়গাতে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন কোন ক্যাটাগরি অর্থাৎ কোন জাতের পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ অরিজিনাল তাহিরপুর দেশি পেঁয়াজ, মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটির পেঁয়াজ বেড়ে খাচ্ছেন। আচ্ছা, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
আচ্ছা, আজকের বাজার অবস্থা কেমন?
আজকে বাজার হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, সব সর্বোচ্চ বাজার।
তেতাল্লিশ চল্লিশ সর্বোচ্চ বাজার আজকের। তো আপনারটা এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
এখন বলতেছে একশো একচল্লিশশো।
একচল্লিশশো বলছে। আচ্ছা, এটা কি জাতের পেঁয়াজ?
এটা কিন মেশিন আছে,
সুপার কিং এবং দেশাল মিক্সার।
হ্যাঁ মিক্সার।
দর্শক, সুপার কিং এবং দেশাল মিক্সার জাতের পেঁয়াজ, মোটামুটি সাইজটা কিন্তু সুন্দর একটা কোয়ালিটি আছে। তো বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত বা এখন দিচ্ছেন
আমি চাচ্ছি এখন পাঁচশো, মানে হ্যাঁ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশশো। এখন বাজার অবস্থা দেখে পাচ্ছে কিনা?
হ্যাঁ
কত কয় হচ্ছে? কত কয়টা?
দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ তাহিরপুর অরিজিনাল দেশি পেঁয়াজ, মোটামুটি মিডিয়াম কোয়ালিটির একটা পেঁয়াজ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে হাটের অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
হাটের অবস্থা মোটামুটি ভালোই।
মোটামুটি মোটামুটি। এখন পর্যন্ত আপনার পেঁয়াজটা কত বলছে?
এ চারি হাজার বিয়াল্লিশশো,
চার হাজার বিয়াল্লিশ সর্বোচ্চ ব্যাপারী বলছে।
হুম,
তো আপনি চাইছেন কত বা বাজার অবস্থা দেখে এখন পঁয়তাল্লিশশো যাচ্ছেন।
পঁয়তাল্লিশশো। হ্যাঁ।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা আছি ধুলাউড়ির পেঁয়াজ মার্কেট। সকাল থেকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আমদানি ছিল এবং চাহিদাও কিন্তু বেশ ভালো ছিল। সকাল থেকে কিন্তু ভালো পরিমাণে বেচা কেনা হয়েছে এবং যেটা সর্বোচ্চ ভালো পেঁয়াজ অর্থাৎ ভালো মানের পেঁয়াজ সেটা কিন্তু দর্শক চার হাজার থেকে চল্লিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ ভালো দামে বিক্রি হয়েছে এবং যেটা নিম্ন কোয়ালিটি এবং মিডিয়াম কোয়ালিটি সেটা কিন্তু আটত্রিশ উনচল্লিশ চার হাজার টাকা এবং কোয়ালিটি ভেদেই কিন্তু বেচা কেনা হয়েছে পেঁয়াজ। দর্শক, এখনও কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আমদানি রয়েছে, বাজারটা কিন্তু সেই একই রয়েছে সকালের থেকে। তো দর্শক বন্ধুরা, এই ছিল ধুলাউড়ি হাট থেকে আজকের সর্বশেষ বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের O T V twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকুন। ধন্যবাদ।